ব্যাপারটা কি হলো? কর্তামা এটা আবার কি চাল দিলেন? কায়দা করে আমাকে আটকে দিলেন কেন?
এটাই ভালো। ঠাম্মি আঘাত পেয়েছিল চিনির ব্যবহারে। চিনি গান শোনালে মনটা হয়তো আরো নরম হবে। আমি না হয় ফিরে এসে তোমার গান শুনবো। আমি বাইরে ওয়েট করছি, আপনি আসুন। আসছি।
কি হলো চিনি, তুমি যাও, গানের জন্য তৈরি হও। শোনো অপালা, অসিতা সোম কিভাবে চিনির মাকে চেনে সেটা ভালো করে জেনে আসবে। আর চিনির মাকে নিয়ে অসিতা সোম কি কি বলল সেটা সোজা এসে আমাকে বলবে, দ্রোণকে নয়। বোঝা গেল? যাও এখন। অতিভক্তি ভালো লক্ষণ নয়। এই যে সকলে শোনো, চিনি আজকে আমাদের সকলকে গান গেয়ে শোনাবে। আজ আমার ইচ্ছে যে আজকে এখানে একটা সুন্দর জলসার অনুষ্ঠান হোক, কি হবে না? ঠাকুরজি, তুমি গিয়ে কাকাবাবুকে এখানে ডেকে আনো, চিনি গান গাইবে শুনলে উনি খুব খুশি হবেন। যাও যাও।
আহা, এ তো মহা বিপদ হলো। ওদিকে তো ছোট মালিক অপালা ম্যাডামকে নিয়ে চলে গেলেন। এখন আমি কি করে অসিতা সোমের বাড়ি যাব? সে বাড়ি কোথায় আমি তো তাও জানি না। না না না, থেমে গেলে চলবে না, কিছু একটা বুদ্ধি করে আমাকে এখান থেকে বেরোতেই হবে। কি করি কি করি?
আই মৌলি, কিছু বুঝতে পারছিস ব্যাপারটা? দিম্মা আজ এত খুশি কেন?
হুম, কিছুটা তো বুঝতে পারছি। চিনি ঠাম্মির পা ধরে ক্ষমা চাইলো না,
আর তাতে দিম্মা গলে গেলেন, তোর কি তাই মনে হয়?
তাহলে?
সেটাই তো সব থেকে বড় প্রশ্ন রে, তাহলে কি?
মা, চিনিকে নিয়ে একটু তুমি বেশি বাড়াবাড়ি করছো না?
করছি, জেনে বুঝেই করছি।
কেন?
তুমি চিনিকে নজরে নজরে রাখবে, যতক্ষণ না দাদু ভাইরা ফিরে আসছে ততক্ষণ অবধি চোখের আড়াল করবে না, বুঝেছ?
বলছিলাম কি, আপনারা সকলে আমার গান শুনবেন, এতে আমার বড় আনন্দ হচ্ছে। কিন্তু শুকনো মুখে কি গান শোনা যায়? আমি যাই গিয়ে চা, নিমকি, তেলে ভাজা এগুলো বানিয়ে আনছি, আপনারা খেতে খেতে গান শুনবেন, কেমন? হ্যাঁ।